Anyhow, যে কোনোভাবে মুসার আশা ঠেকাতে হবে। আছে না নাই? ও বাংলার তৌহিদি মুসলমান, সেই দিন ফেরাউন যেমন চেয়েছিল মুসার জন্ম ঠেকাতে, মুসা যেন দুনিয়ার জমিনে আসতে না পারে, কারণ তার ক্ষমতা কেড়ে নেবে। এই সময়ের নদ্য কিছু নতুন নতুন জাহিলি যুগের নতুন নতুন নাস্তিকেরাও বুঝে গেছে, আগামীতে Islam যদি চলে আসে, Islam যদি পার্লামেন্টে চলে যায়, আমার ক্ষমতা চলে যাবে, আমার মদের বোতল চলে যাবে, আমার টেন্ডার মেরে খাওয়া বন্ধ হয়ে যাবে। এই জন্য ফেরাউনের চক্রান্ত এরাও বাংলার জমিনে বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চেষ্টাটা কার ছিল? ফেরাউনের ছিল। আল্লাহ পাক বলছে, মা কানু ইয়াহজারুন। ফেরাউন ভয় করেছিল যে তারা আমাকে মেরে ফেলবে, কেড়ে নেবে। আজকে নাস্তিকেরাও সেই একই চেষ্টা, একই সেই ধান্দা মোতাবেক তারা পথ, রোড ম্যাপ তৈরি করে ফেলতেছে। তারা সব জায়গায় বোঝানোর চেষ্টা করতেছে, ভাইরা আমার, এই মুলবিরা এখন নতুন করে মসজিদে রাজনীতি শুরু করে দিয়েছে। কি এরকম সুর শুনেন নাই? আরো শোনা যায় যে মোল্লারা নাকি নতুন নতুন উদ্ভব বানোয়াট কথাবার্তা বলে মানুষদেরকে ওয়াজ মাহফিলে এরা রাজনীতি শুরু করে দিয়েছে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে কিনা? No fact, there is no fact. এটা কোনো কারণ নাই, এটা কোনো ব্যাপারই না। তাদের মূল ব্যাপার হচ্ছে এই আলেমেরা যখন কোরআনুল কারিম দিয়ে রাষ্ট্র সাজানোর চেষ্টায় ব্যস্ত, এই কাজটা যদি আগামী 3টা মাস অনায়াসে চলতে থাকে, মাঠে প্রান্তরে পথে প্রান্তরে সমস্ত মানুষ কোরআনের পক্ষে চলে আসবে। এই জন্য কিছু মতবাদ দিয়ে এই কোরআনুল কারিমের মাহফিলে হক কথা যেন বন্ধ করা যায়, এইরকম উদ্ভব কথা এখন নতুন নাস্তিকরা বলা শুরু করে দিয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, বিশেষ করে আলেম ওলামা ভাইদের কাছে আমার প্রশ্ন, সিয়াসাত মানে কি বলেন? আলেম ভাইরা বলবে, আমার আলেম ভাইরা বলেন সিয়াসাত মানে কি? সিয়াসাত মানে হচ্ছে পলিটিক্স, রাজনীতি। আরবিতে সরাসরি সিয়াসাত এই শব্দটা হাদিস শরীফের ভিতরে এসেছে। কোথায় আমি বলে দিচ্ছি, বাড়িতে যে মিলাবেন। বুখারী শরীফ বাবুল মাগাজি, এই কিতাবের ভিতরে, এই অধ্যায়ের ভিতরে 1, 2, 3, 3 নম্বর হাদিসটার ভিতরে আলেম ভাইরা আপনারা খুঁজে দেখবেন, সেখানে আল্লাহ নবী বলেছেন যা বনু ইসরাইল ওয়া সিয়াসাতু বিহি। আল্লাহ নবী বলেছেন দুনিয়ার মানুষ, ইতিপূর্বে বনি ইসরাইলে যে 24,000 নবীকে আমি আল্লাহ পাঠিয়েছি, সবাইকে সিয়াসাতের উপরে পাঠিয়েছি, রাজনীতির উপরে পাঠিয়েছি, পার্লামেন্টে যাওয়ার জন্য পাঠিয়েছি, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য পাঠিয়েছি, এক কথায় রাজনীতি করার জন্য পাঠিয়েছি।
হাদিস কাউলি, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি বনি ইসরাইলের বংশধর? আনা বনি ইসরাঈল ওয়া শামিলাহা। আল্লাহ নবী বলেছেন, হ্যাঁ, বনি ইসরাইলের যে নবীরা এসে রাজনীতি করেছে আমিও তাদের উত্তরসূরি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, অতএব রাজনীতি কোরআনে আছে, ডাইরেক্ট আছে, ইনডাইরেক্ট নাই, ডাইরেক্ট আছে, ডাইরেক্ট। এটা আপনারা মানেন? যদি না মানেন, কোরআনুল কারীমের একটা সূরা আছে সূরাতুল মুলক, যেই ইমানদারেরা রাজনীতিকে ইসলামের বাইরে মনে করে, ইসলামের শত্রুতা ভাবাপন্ন মন মানসিকতায় যারা লালন করে যে ইসলামের রাজনীতি নাই, মাহফিলে রাজনীতি করা যাবে না, এই কথাটা যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করে, সাথে সাথে সূরা মুলকের অবমাননা করা হবে। বুখারী শরীফের বাবুল মাগাজির 3 নম্বর হাদিসটাকে অমান্য করার শামিল গুনাহ তার আমলনামায় উঠে যাবে। আল্লাহ নবী বলেছেন, বনি ইসরাইলের যত নবী সব রাজনীতি সিয়াসাতের উপরে প্রতিষ্ঠিত, আমি নবীও তাদের উত্তরসূরি, অতএব আমি নবী রাজনীতি থেকে বাইরে নই। আমার ওয়ারিশ যারা, আলেম ওলামা যারা, ইমানদার যারা, মুমিন যারা, তারা প্রত্যেকটা সেক্টরে এই কোরআন দিয়ে রাজনীতি করবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে এবং বনি ইসরাইলের 24,000 নবীকে সিয়াসাতওয়ালা নবী বলেছে। সুবহানাল্লাহ বলেন, আমরা কি নবী? সিয়াসাত আলা নবীর উম্মত আমরা, যেই নবী রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য নাজিল হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন বিশ্বনবী তাবুকের যুদ্ধের শুরুতে সাহাবীদেরকে নিয়ে একটা বৈঠক করলেন। সাহাবীরা আমার, তাবুকের যুদ্ধে যাওয়া লাগবে, দীর্ঘ পথ, অনেক ক্ষয় খরচ, অনেক খাওয়া দাওয়া, অনেক অনেক সৈন্য সামন্তকে ভরণ পোষণ করা লাগবে। সাহাবীরা আমার, তোমরা কে কি দিবা আমার এই পাঞ্জাবির মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সাহাবী যার যতটুকু সমর্থ আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঞ্জাবিতে দেয়া শুরু করে দিল। ভাইরা আমার, একটা বুড়ির কাছে খবর গেল, ও বুড়িমা, তাবুকের প্রান্তরে যাওয়ার জন্য বিশ্বনবী সবার কাছে সহায়তা চেয়েছে। গো বুড়িমা, তোমার কাছে কি আছে একটু যদি দিয়ে যেতা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের প্রান্তরে তার সাহাবীদেরকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করত।
বুড়ি বলছে, সাহাবীরা, দেওয়ার মতো আমার কাছে কোনো সম্পদ আল্লাহ পাক দেয় নাই, কিন্তু একটুখানি দাঁড়াও, দরজার পাশে একটুখানি সময় দাঁড়িয়ে দাও। ও সাহাবীরা, চলে যেও না, আমি বুড়িও ওই যুদ্ধের জন্য ওই দানের মধ্যে আমি বুড়িও শামিল হতে চাই। বুড়ি বলছে, একটুখানি দরজার সামনে দাঁড়াও, আমি ঘরের ভিতর থেকে একটা কিছু নিয়ে আসছি। ভাইরা আমার, হায়াতুস সাহাবার ভিতরে এসেছে। বুড়ি যখন ঘরের ভিতরে চলে গেল, বিছানার মধ্যে দেখলো, সানসেটের ভিতরে দেখলো, বিছানার নিচে দেখলো, উপরে দেখলো, কলসের ভিতরে দেখলো, তাবুকের যুদ্ধের জন্য কি দান করা যায় কোনো কিছু খুঁজে না পাওয়ার পরে বুড়িমা চিন্তা করে দেখলো, গতকাল আমার একটা কাপড় ছিঁড়ে গেছিল, ওই কাপড়টাকে সেলাই করার জন্যে আমি বাজার থেকে একটা সুচ কিনে নিয়ে এসেছিলাম। সেলাই কাজ শেষ করার পরে ওই সুচটা আমি আমার বেড়ার মধ্যে, ঘরের বেড়ার মধ্যে আমি ডুবাই রেখেছিলাম। ওই সুচটা তো আমার একটা সম্পদ, এই সুচটা আমি তাবুকের যুদ্ধের জন্য দান করে দেব। না জানি কোন সাহাবীর সিরা পাঞ্জাবি সেলাই করার জন্য আমার এই সুচটা কাজে লেগে যাবে। প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, বুড়িমা খুঁজে খুঁজে দেখলো কোন জায়গায় গতকালকে আমার সুচটা রাখা আছে, সুচটা পেয়ে গেল। সুচটা নিয়ে এসে সাহাবীর হাতে ধরাই দিল। সাহাবীর ও আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ রাসূলের দরবারে যে বলবা আমি বুড়ি মানুষ, কোনো কিছু দান করতে পারি নাই, কিন্তু গতকাল আমার সেরা কাপড়টা সেলাই করার জন্য একটা সুচ আমি বেড়ার মধ্যে গুজে রেখেছিলাম। তাবুকের যুদ্ধের জন্য আল্লাহর নবীর সাহাবীরা জিহাদ করবে, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করবে, এই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য সাহাবীরা রে, আমার এই সুচটা আল্লাহর নবীর পাঞ্জাবির ভিতরে দান করে দিও। ভাইরা আমার, আল্লাহর নবী মসজিদে নববীর পাশে বসে আছেন। তাবুকের যুদ্ধের জন্য সাহাবীরা একের পর এক দান করতেছে। এক সাহাবী বুড়িমার সেই নিয়ে আসা সুচটা যখন আল্লাহর নবীর পাঞ্জাবির ভিতরে দিয়ে দেয়, আল্লাহর নবী দেখলেন সাহাবীরা অনেকে স্বর্ণ মুদ্রা দিয়েছো, টাকা দিয়েছো, অর্থ দিয়েছো, সম্পদ দিয়েছো, খাদ্য দিয়েছো, সব কিছু তোমরা দান করে দিয়েছো, কিন্তু ওই ছোট্ট একটা জিনিস দেখা যায়, এটা কি রে সাহাবী? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই জায়গার মধ্যে একটা বুড়ি ছিল, বুড়ির কাছে যখন আমরা তাবুকের যুদ্ধের জন্য কিছু চাইলাম, বুড়ি আনাচে কানাচে সব জায়গায় তালাশ করে কোনো সম্পদ পায় নাই, কোনো অর্থ করে পায় নাই গো আল্লাহর নবী।
ওগো আল্লাহর নবী, শেষ মুহূর্তে নবী ওই বুড়িমা একটা সুচ খুঁজে পেল, ওই সুচটা আমাদের হাতে ধরিয়ে দিয়ে বলেছে, বিশ্বনবী তাবুকের প্রান্তরে যাবে, সাহাবীদের কোনো কাপড় যদি ছিঁড়ে যায় সেলাই করার জন্য আমার এই সুচটা যদি কাজে লেগে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় যখন দাঁড় করানো হবে, আমি আল্লাহর সামনে বলতে পারবো আল্লাহ কিছু দিয়ে সাহায্য করতে পারি নাই, আমার সংসারের ভিতরে, ঘরের ভিতরে, কুড়ে ঘরের ভিতরে একটা সুচ ছিল, এই সুচটা দিয়ে তাবুকের প্রান্তরে জিহাদে আমি দান করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, এই কোরআনুল কারীমের এই দোলাপাড়ার মাহফিলটা সাজানোর জন্যে আপনারা সকলেই সাক্ষী আছেন, বিগত কতদিন থেকে তারা কালেকশন করছে, অর্থ সংগ্রহ করছে, আপনারা সবাই জানেন। এটাও একটা জিহাদ। বলেন কি? কথা বলতে হবে, এটা কি? এটাও একটা জিহাদ। এইরকম জলসা থেকে একটা কোরআনুল কারীমের হক কথা কোন মায়ের সন্তানের মাথার মগজের ভিতরে যদি ঢুকে যায়, আল্লাহ পাক ওই একটা কথা কবুলিয়াতের জন্য, আমলের জন্য আজকের এই মজমা কবুল করতেও পারে। কথা বলেন, আমরা কি কেউ বলতে পারবো যে আজকে কেউ নামাজি হবে না? কেউ বলতে পারবো আজকের থেকে ইসলামী আন্দোলন একজন মানুষও নতুন করে নাম লেখাবে না, এরকম কোন গ্যারান্টি আমরা দিতে পারবো? কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। একজন মানুষও যদি হেদায়েতের পথ পেয়ে যায়, আমাদের আজকের এই প্রোগ্রাম সাকসেস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, করজোরে মিনতি, কমিটির পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে এই এলাকার এই মাহফিলটার জন্যে, এই বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন।